কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, কিন্তু এই একটা ফল, যে ফলটা আমি কখনো খাইতে পারি নাই বা খাওয়ার ইচ্ছাও কখনো হয় নাই। খাওয়ার ইচ্ছা হয় নাই বললে ভুল হবে, আসলে আমি গিলতে পারতাম না। সো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে বগুড়ার ভ্লগ। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আপু কবে এসেছেন বগুড়া, কবে গিয়েছিলেন বগুড়া। আসলে এটা 5-6 মাস আগে আমি যে গিয়েছিলাম তখনকার ভিডিও, তখন থেকে ভিডিওগুলো আমি রেখেছিলাম, ভেবেছিলাম আপলোড করব, আপলোড করব। আপনারা তো জানেন বিভিন্ন কারণ, বিভিন্ন পরিস্থিতির কারণে এগুলো এডিট করাও হয় নাই আর ভিডিওগুলো আপলোড করাও হয় নাই। এখন যেহেতু ফ্রি আছি, ভাবলাম যে এই ভিডিওগুলো দিয়ে দিই, না হলে ভুলেই যাব। যাই হোক, কাজের কথায় আসা যাক। বগুড়া গিয়েছিলাম, আসার ঠিক আগ মুহূর্তে আম্মু বারবার শুধু আমাকে একটা বিষয়ে বোঝানোর চেষ্টা করতেছিল যে কিছু কাঁঠাল দিবে, কাঁঠালগুলো নিব কিনা। আমার আসলে আসার সময়, বাড়ি থেকে আসার সময় গাড়িতে বেশি জ্যাম করে দিলে তখন দূরের পথ তো কষ্ট হয়ে যায় গাড়ির ভিতর বসে থাকতে। কিন্তু এতদিন পরে বাড়িতে গিয়েছি, আম্মা বারবার যখন বলছিল তখন আর না করতে পারলাম না, বললাম যে আচ্ছা ঠিক আছে দাও। যদিও বা আমি কাঁঠাল খাই না, যার কারণে কাঁঠাল আমি কখনো নিতেও চাই না। তবে কাঁঠাল আমার ছোট ছেলে পছন্দ করে, ও কিভাবে খাওয়া শিখেছে আল্লাহ ভালো জানে। আবার আমার শাশুড়ি বা আমাদের ফ্যামিলি অন্যান্যরা কাঁঠাল পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, শুধু আমি খাইতে পারি না। তো আমি খাইতে পারি না এই জন্য অন্য কেউ খাবে না বা অন্য কাউকে আমি খাইতে দিব না, এটা তো হইতে পারে না। যার কারণে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আম্মা যখন এত করে বলতেছে আমি একটু কষ্ট করে বৈশা হইলেও কাঁঠালগুলো নিয়ে যাই। গাড়ি সম্পূর্ণটা বুক, কোনো রকমে আটোসুটো হয়ে বসে আমরা যাই হোক চট্টগ্রাম পর্যন্ত এসে পৌঁছেছিলাম আলহামদুলিল্লাহ। এরপরে বাসায় আসার পরে সেই কাঁঠাল আবার বিলি করার পালা। বাসায় এসে পৌঁছানোর সাথে সাথে নিজেদের জন্য একটা রেখে বাকিগুলো যাদের উদ্দেশ্যে এনেছিলাম তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলাম। তো এক্ষেত্রে সোহেল, ছোট ভাই সোহেল আমাদের ড্রাইভার, ও অনেক হেল্প করেছে। ও দ্রুত গিয়ে সবগুলো পৌঁছানোর ব্যবস্থা করেছে, কারণ অলরেডি কাঁঠালগুলো পাকা অবস্থায় ছিল। এর চেয়েও যদি বেশি পেকে যায়, সময় মতো যদি আমি পৌঁছাতে না পারি, লেট করি, তখন বেশি পেকে যাবে, তখন স্বাদটা কমে যাবে। এই জন্য আমি আসার সাথে সাথে লাগেজ টাগেজ খোলা বাদ দিয়া আগে কাঁঠাল পৌঁছানোর ব্যবস্থা করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুব মন দিয়ে কাঁঠালগুলো উঠাইতেছি, দুই হাতে খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। কাঁঠাল কিভাবে ভাঙতে হয় ছোটবেলায় আমি আমার আম্মুকে দেখেছি এবং আমার দাদিকে দেখেছি, সেই সাথে আমি গল্পও শুনেছিলাম, সেই অনুযায়ী আমি কাঁঠালটা ভাঙার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ আমি পেরেছি, আমরা সবাই মিলে খেয়েছি। কাঁঠালগুলো খুবই সুস্বাদু ছিল, আর জীবনের প্রথম আমি কাঁঠাল ভেঙেছি, আমার খুবই আনন্দ লেগেছে। আর এখন আর আমার মনের ভেতরে আফসোস নেই যে কাঁঠালকে কেন জাতীয় ফল করা হয়েছে। কাঁঠালকে জাতীয় ফল করা হয়েছে, অবশ্যই এটার পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ আছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you for watching.